আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা মঙ্গলমুড়া গ্রামের ইসমাইল ভাই। উনি অল্প কিছু মিশরি ফাউমি ও টাইগার মুরগি পালন করে খাঁচা সিস্টেম। উনি মূলত ছাগলের বিজনেস করে, এর পাশাপাশি নিজের ফ্যামিলির চাহিদা মেটানোর জন্য এই অল্প পরিসরে মিশরি ফাউমি মুরগি লালন পালন করতেছে আর কি। তো আজকে ভাইয়ের খামারে আসছি, এসে দেখি ভাইয়ে ডিম উঠাইতে আছে আর কি মুরগির খাঁচার ভিতর থেকে। তো ভাইয়ের মুখ থেকে শুনবো এই মিশরি ফাউমি মুরগি বা টাইগার মুরগি বা ডিমের জন্য মুরগি লালন পালন করলে কি লাভ আছে কিনা, বা ভাইয়ে কেন এই এই ছাগলের বিজনেসের পাশাপাশি উনি এই ডিমের মুরগি পালন করে, ভাইয়ের মুখ থেকে শুনবো কি পরিমাণ এখানে উনি ডিম পায়, বিস্তারিত আপনারা ওনার মুখ থেকে শুনেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে ছাগলের বিজনেসের পাশাপাশি ফাউমি আর টাইগার মুরগি পালন করেন, এটা কেন পালন করতেছেন?
এটা মূলত আসলে আমার একটা শখ যে ডিমের মুরগি পালন করবো। ব্যবসার পাশাপাশি অল্প কটা মুরগা আনছি আমি। তো এখন দেখি যে এগুলা ডিম দিতেছে, ফিফটি পার্সেন্ট ডিম আসতেছে এখন। মুরগি টোটাল টাইগার এবং ফাউমি মিলে পঞ্চাশটা আছে, ফিফটি পার্সেন্ট ডিম আমি পাইতেছি, ইনশাল্লাহ মোটামুটি লাভবান।
তো মোটামুটি মোটামুটি এখন কিরকম ডিম পাইতেছেন প্রতিদিন?
এটা আমার একটা শখ আর কি। এখন পনেরো বিশটা পাইতেছি, আস্তে প্রোডাকশান ইনশাল্লাহ বাড়ব আশা করি আর কি।
তো মুরগি কি আরো বাড়ানোর ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, আরও বাড়ানোর ইচ্ছা আছে ইনশাল্লাহ। আগামী এক দুই মাসের মধ্যে আমি আরও বড় করে একটা ঘর করবো।
তাহলে শখ থেকে শুরু করছেন, এখন মোটামুটি এখান থেকে মোটামুটি ভালো একটা আর্নিং আসে আর কি।
হ্যাঁ, ভালো একটা প্রফিট আসে মোটামুটি আলহামদুলিল্লাহ।
তাহলে আরো বাড়ানোর ইচ্ছা আছে।
হ্যাঁ, আরও বাড়ানোর ইচ্ছা আছে ইনশাল্লাহ।
তো এই ডিম কি আপনি বিক্রি করেন কিনা?
হ্যাঁ, ডিম বিক্রি করি, বিষের জন্য যারা নেয় পঁচিশ টাকা করি, নিচে অনেকেই নিচে।
যারা এই ডিমগুলা দশটা বা পনেরোটা করে নিয়ে যাবো আর কি দেশি মুরগির নিচে দিয়ে ফুটানোর জন্য আর কি, তো সেক্ষেত্রে কি ডিমগুলা কি ফুটবে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি নিজেও ফুটেছি, বাড়িতে ফুটেছি, আমার ওয়াইফে, ভালো প্রোডাকশান আছে।
তো দর্শক আপনারা শুনলেন, শখ করে ডিমের মুরগি পালন করলে কি লাভ আছে কিনা, এটা সরাসরি আপনারা ইসমাইল ভাইয়ের মুখ থেকে শুনছেন। তো আপনারা যারা এই মিশরি ফাউমি আর টাইগার মুরগির বিশ ডিম নিতে চান, অবশ্যই আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্যানে ইসমাইল ভাইয়ের নাম্বার দিয়ে দিব। যদি ইসমাইল ভাইয়ের না পান, আপনারা সরাসরি লালমাই উত্তর বাজার সুমন এন্টারপ্রাইজে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ এখান থেকেও আপনারা পেতে পারেন। দশটা পনেরোটা ডিম আপনারা নিয়ে আপনারা আপনাদের দেশি যে মুরগি আছে ওই মুরগির তলে দিয়েও ফুটাতে পারেন। আমিও নিছি এর আগে, আমি আজকেও আবার পনেরো পিস ডিম নিব। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার গ্রামের কৃষিচিত্র ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ফেস থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনুপ্রেরণা দিবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।